তারপর হ্যাঁ আমার নিয়ে গেছে।
আমি এটা বলতেছি না, আমি বলতেছি সে তোমার বাড়ি,
একদিনই একদিন হয়েছে।
হ্যাঁ, বিয়ে হয়েছে কত তারিখে?
আমার আব্বুর নাম শামীম, আমার গ্রাম, আমার দেশে, আমার গ্রামের নাম ধাড়াকান্দা।
আবার শুরু থেকে বলো। কিছু না, কাঠটা দেয়া।
আমার আব্বুর নাম শামীম, আমার গ্রামের বাড়ির নাম ধাড়াকান্দা। আমি আমিরুলের সাথে রিলেশন করতাম যাবৎ দশ এগারো মাস ধরে। তার তার আমার বাড়িতে একটু সমস্যা হয়েছিল, তারপর আমি তাকে বলছি, সে বলছে আমাকে বিয়ে করবো, এই জন্য আমার নিয়ে গেছে আমার বাড়ির সামনে থেকে। তিন তারিখ, গত তিন তারিখে আমার তার বাড়ি আর সামনে থেকে নিয়ে গেছে কয়হাটি, তার বাড়ির পাশেই একটা বাড়িতে রাখছে, তার বন্ধুর বাড়িতে চার দিন। তারপর নারায়ণগঞ্জ নিয়ে যায় হেরা, তারপর বিয়ার করছে, বিয়ার কথা বইলা আমার কাজে বসে নিয়ে আর কি শাখা ঠাকুর দিয়ে আর এই করছে। তারপর আমার সাথে তার মেলামেশা হয়েছে, হওয়ার পর সে তার গফরগাঁও তার বোনের কাছে আমার দিয়ে এসছে। দিয়ে ন তেরো দিন থাকছি, থেকে তার মেজো বোনের কাছে আবার দিয়ে আসছে। মেজো বোনের কাছে দিয়ে আসছে পঁচিশ তারিখে দিয়ে আসছে। পঁচিশ তারিখ পর্যন্ত আমার আব্বু গতকালকে আমাকে ফোনে ই করে তারপর আবার নিয়ে আসছে অফিসে, বাসা থেকে বাসা থেকে নিয়ে আসছে। ওহন আমি তারে ফোন দিছি রাত্রে, ফোন দেওয়ার পরে তার সে বলছে যে বা আমার আব্বু আম্মু আবার তাদের বাড়িতে গেছে। তাদের বাড়িতে যাওয়ার পর আমার তার তার একটা মেজো ভাই আছে, সেজো ভাই আছে, সে তার তার বোন তারা দাও নিয়ে আমার আব্বু আম্মুকে মারতে গেছে, এবং কি তার অনেক যা করবার কইছে তারা তাই যা মন চায় তা করতে কইছে। আর আমার হাজবেন্ড যে বলছে যে তুমি তোমার আমি কইছি যেভাবে চলতে তুমি এভাবে চলছো না, অহন তুমি কিভাবে কি করবা, তোমার আব্বু আম্মুর যেভাবে করবো কি করবো না করবো তোমার আব্বু আম্মুর চিন্তা, তোমার কোনো চিন্তা নাই, করবো না কিছু না, তোমার আব্বু আম্মু যা করবো তাই। আমার বর্তমান বয়স রানিং চোদ্দ হয় নাই এখনো, দেড় মাস বাকি আছে। প্রমাণ মানে তার বন্ধু বান্ধব সবাই জানে, তাদের কাছেই আমার সব কিছুর ইয়েটি। এখন তার বন্ধু আবার বলছে কি আজকে দুপুরের পরে আবার যে যেই কাগজটা এই কাগজটা আবার আমার আব্বুর ফোনে পাঠাইবো। তা আমার কাছে কোনো কাগজপাতি নাই। সে বলছে যে তার সাথে আমার বিয়ে হয়েছে এরকম কইরা আর কি আমার সাথে করছে, সম্পূর্ণভাবে আমার সাথে অভিনয় করছে।
হ্যাঁ,
ছেলের বাড়ি কয়রাহাটি, বাবার নাম রহি আব্দুল রহিম, ছেলের নাম আমিরুল আমিরুল ইসলাম।
আমিরুল। আমিরুল কি করেছিলে?
ছেলে এমনি গৃহস্থীর কাজকর্ম করে, আবার ঈদের পরে বিদেশ চলে যাব। জি,
তোমার টোটালি কতদিন রাখছে সে? ব্যবহার করছে কতদিন?
এই দেড় মাস এই জায়গায় জায়গায় চার জায়গায় আমার রাখছে।
দেড় মাস।
জি, অনেকবার অনেকবার মেলামেশা হয়েছে। এখন আপনাদের মাধ্যমে আইনে নিয়ে বিচার চাই।
বলবো, আমার নাম শামীম, বাড়ি হালুয়াঘাট, ধারাবাজার। আমার মেয়ের আজকে দেড় মাস পরে আমি গতকালকে পাইছি ঢাকা বড় বাড়ি। আমি ওখান থেকে উদ্ধার করে তারে আমি বাড়িতে নিয়ে আসছি। আনার পরে আমি ওনার বাড়িতে গেছি, ওনারা আমার একটা আমার উপরে হামলা করছে। তারপরে আমি ওই যে ছেলেটা নিয়ে গেছিলো, ছেলের নাম হলো আমিনুল ইসলাম। তারপরে আমি এখান থেকে ওনার বাবার ছেলের বাপের নাম হলো আব্দুর রহিম, গ্রাম হলো কয়রাহাটি। হ্যাঁ, আমার মেয়েকে প্রেমের ইয়াতে করিয়া তারপরে তাকে ফুসলাইয়া নিয়ে গেছে ঢাকা। নেওয়ার পরে তার সময় কাড়া খাড়াইয়া তারপরে আমি খবর পাইয়া আমি ঢাকা বড় বাড়ি থেকে আমি তাকে উদ্ধার করে বাড়িতে নিয়ে আসি। আসার পরে আমি তার বাড়িতে গেছিলাম, সে আমার উপরে হামলা করছে। হামলা করার পরে আমি আজকে আসিয়া হালুয়াঘাট থানার অভিযোগ দেই। অভিযোগ দেওয়ার পরে আমি বুঝিনি আবার কথা রাখুন। আমি মেয়েকে উদ্ধার করিয়া থানায় নিয়ে আসি। থানায় নিয়ে আসে আমি আমি একটা সুস্থ বিচার চাই। আর আমি একটা অসহায় মানুষ, আমি একটা নিয়ে বিচার চাই। থানাতে আমি একটা অভিযোগ দিছি। আমাকে মারবার চাইছে হলো জামিরুল, উনি আমাকে দাও নিয়ে এসে আমার একটা হামলা করতেছিল, দশ বারো জন আমার ফিরাইছে। তারপর ওখান থেকে আমি চলে আইছি।